ভালো না খারাপ, এটা দুইটা ভালো দিক আমি বলি। যেমন আমি ছোটবেলা আমার বাবা মার মুখ থেকে, মায়ের মুখ থেকে বিশেষ করে কথাটা শুনছি যে প্রতিদিন 1 কেজি করে চাল লাগে ফ্যামিলিতে ভাত রান্নার জন্য। তো মা বলতো যে প্রতিদিন 1 কেজি চাউলের থেকে যদি এক মুঠ করে চাল আমরা রেখে দিই আলাদা এক্সট্রা ভাবে, তাহলে মাস শেষে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়, মানে অনেক বড় 2 দিন বা 3 দিন 4 দিনের একটা খোরাক জমা হয়ে যায়। তখন দেখলাম মার কথাটা কিন্তু আসলে কার্যকর, যে আমরা যদি 1 টাকা 2 টাকা করে সঞ্চয় জমাই কোনো জায়গায় যদি ফেলাই থই, তাহলে কিন্তু আমাদের গায়ে লাগে না। একটা সিগারেটের দাম 8 টাকা, আমরা যদি প্রতিদিন 8টা 10টা করে সিগারেট খাই, সেক্ষেত্রে যদি একটা সিগারেট কম খাই তাহলে কিন্তু আমাদের 8 টাকা সেভিং হয়। তো যদি আমাদের 8 টাকা সেভিং হয় তাহলে মাসে 3 8 24, তার মানে 240 টাকা। তাহলে আমরা কিন্তু 240 টাকা সেভিং হয়ে যায়। বছর আমাদের অনেক টাকা, 5 বছর 10 বছর 20 বছর অনেকজনের সিগারেট বিড়ি খাই, অনেকটা অপচয় করি।